হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর চলে এসেছি সকাল সকাল কিচেনে। আজকে বেশ তাড়াতাড়ি, অনেক দিন পর ব্লগটা মানে এত তাড়াতাড়ি শুরু করলাম। জেনারেলি কদিন ধরে আমার অনেক লেটই হয়ে যাচ্ছিল। তা আজকে এখন বাজে হচ্ছে সাতটা। চলে এসেছি কিচেনে মেয়ের জন্য টিফিন বানাতে। টিফিনে তো ফল দেবো, আর আজকে ওকে ভাবছি ছাতু খাইয়ে নিয়ে যাবো। আর তো আজকাল আর কিছু করতে ইচ্ছা করছে না, তো এমনিও দেরি হয়ে গেছে, সাতটা বাজে অলরেডি। তো ছাতুটা গুলবো, তার আগে ফলগুলো কেটে নিই। আর আজকে আমাদের মেনকা দিয়েও আসবে না, তো রাতের কয়েকটা কয়েকটা বলতে মেয়ের টিফিন বক্স আর আমি রাতে যেটা খেয়েছি যে থালা বাসনটা ওপরেই ছিল সেটা নিয়ে এসেছি। এখন মাজবো, মেজে নিয়ে তারপর মেয়ের ফল কিনবো। আর রাজদীপ মেয়ের জন্যে, মেয়ে ফল খেতে ভালোবাসে বলে নতুন একটা ফল এনেছে, অ্যাপ্রিকট। অ্যাপ্রিকট আমি এই মানে এরকম খাইনি কখনো, ড্রাইটা খেয়েছি যেটা অরেঞ্জ কালারের এরকম হয় সেটা। এটা আমিও একটুখানি টেস্ট করে দেখবো কিরকম খেতে হয়। টক হলে তো দেবো না মেয়েকে, খানো খাবে না, মনে হচ্ছে না টক হবে। আমারও একটুখানি ইচ্ছা আছে এটাকে টেস্ট করে দেখা। চারটে এনেছে, দুটো দিয়েছি আর দুটো রয়েছে। আর দেবো একটা নাশপাতি আর কিউই। যেহেতু আজকে একটু হালকা টিফিন করে যাচ্ছে মানে ছাতুটা, তো ওই জন্যই একটু বেশি করে ফলটা দিয়ে দিচ্ছি। আজকে ভাবছি মাকে স্কুলে দিয়ে যাবো একটুখানি বাজারে, মেয়ের জন্য একটু মাছ নেবো। এখন না, এখন মাছ না, এই গরমের জন্য না পাওয়া যাচ্ছে ভালো মাছ, না পাওয়া যাচ্ছে ভালো সবজি। সবজির তো গাড়িই আসে না। আজকে যেহেতু মেয়ের ভিটামিন তেল খাওয়ানোর আছে, তো ওই জন্যই আরো মেয়ের ওই বাড়ি থেকে রান্না করে আর নিয়ে আসবো, আর আমার এই বাড়িতে খেয়ে নেবো। আগে মেয়ের টিফিনটা কেটে নিই, মেয়ে এক কুচি খেয়ে দেখি। না টক না মিষ্টি, কেমন একটা অদ্ভুত খেতে। এর থেকে ড্রাইটা বরঞ্চ ভালো লাগে খেতে। জানি না আমার মেয়ে খাবে কিনা। ভালো না, আমার মেয়ের তো আবার সব ফলই ভালো লাগে, ওই জন্য দিয়ে দেখি। একটা স্কুলে যাওয়ার আগে টেস্ট করিয়ে দেখাবো, যদি খায় তাহলে দেবো।
মাম্মা, ও মাম্মা, মাম্মা, কুটু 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 কুটু, ওটো মা, সাড়ে সাতটা বাজে, ওটো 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 ওটো, উঠে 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 বলো, উঠে বলো, উঠে বলো। Good morning, good morning. আমার জন্য ছাতুটা তো গুলে একেবারে ওপরে নিয়ে চলে এসছে। উঠলে এবার ব্রাশটা করিয়েই খাই দেবো। মাম্মা উঠে পড়, ওই উঠে পড়, স্কুলে দেরি হয়ে যাবে, ওঠো। Good morning, good morning, good morning. না, চাগিয়ে তুলে ধরতে হবে। পাক্কা সাড়ে আটটা বাজে আর আমরা বেরোলাম। সাড়ে আটটা থেকে স্কুল আর আমরা সাড়ে আটটায় বেরোচ্ছি। কি অবস্থা, ঢুকতে দেয় বলে দশ মিনিট কিছু বলে না, জানে বাচ্চা মানুষ অন টাইম কারণে হয় না। আজকে তাও তো ছাতুটা খেয়েছে বলে তাড়াতাড়ি হয়ে গেছে, অন্য কিছু খেলে ব্যাস হয়ে যেত। কত বড় গাড়ি আসছে রে মা। কে মাছ নিল, মা নাকি?
হ্যাঁ,
মা মাছ নিল? কি মাছ, বড়
বড় মাছ নিয়েছে, ইলিশ।
ইলিশ মাছ?
হ্যাঁ, দেড় কেজি ওটা ইলিশ।
দেড় কেজি? দুটো প্যাকেট? দুটো প্যাকেট কি?
একটা রুই নিয়েছে।
ও, কি নিয়ে যাবো নাকি? টাকা দিয়ে দিয়েছে?
হ্যাঁ, নিল, কি আছে।
আমি ভাবছি, আমি আবার ভাবছিলাম যে খ্রিস্টতলা বাজারে গিয়ে মা ও দাঁড়া দাঁড়া বলেছে এই ইলিশ যে খাবে সে মনে রাখবে। যাই, নটা বাজে, মেয়ের সবজিটা কেটে নি, মাছের ঝোলটা বানিয়ে নিয়ে একেবারে বেরিয়ে যাব। কি ঝিঙে আলু দিয়ে করে দেবো? গাজরগুলো তো সিদ্ধ হতে দেয় না।
দিবি না, যা যা আছে মনে হচ্ছে কি আছে দেখ।
আচ্ছা বলছে, আমি বলছি যে আজকে কিন্তু দিদুন বাড়িতে যাব না, কালকে রাতে বলেছি আজ আজকে কিন্তু দিদুন বাড়িতে যাব না, এর কাছে যাব, নানি বাড়িতে চলে আসবো।
হুম হুম হুম।
সকালবেলা উঠে বলছে, সকালবেলা মনে রেখেছে, সকালবেলা উঠে বলছে স্কুল থেকে বেরিয়ে আমি কিন্তু দিদুন বাড়িতে যাব।
আমি বলছি না আজকে দিদুন বাড়িতে হবে না, আজকে তেল খেতে হয়, তেল ভিটামিন তেল খেতে হবে।
হ্যাঁ
বুঝতে পারিনি ওটা ভিটামিন তেল কি বলেছি, চুপ করে আছে।
হ্যাঁ
তারপর বলছে দিদুন থাকবে না আজকে? আমি বলছি যে না আজকে দিদুন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। রোজ আমি গন্ধ পাচ্ছি না।
ওটা ইলিশ ভাজছি না।
না না, ভেজে ভেজে গন্ধ পাওয়া যায়।
মেয়ের মাছের ঝোল হয়ে গেছে, আর আমি আমার টিফিন নিয়েও চলে এসেছি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি। দেখতে দেখতে দশটা বেজে গেল। চা খেতে হবে না তো ঘুম পাচ্ছে। এগারোটা বাজে, বেরিয়ে পড়লাম। এটাকে নিয়ে আগে এই বাড়িতে আসবে, কারণ ওর টয়লেট ফয়লেট পায় তো, একটুখানি ফ্রেশ হয়ে জামাটা চেঞ্জ করে যাব, মানে ওর জামাটা চেঞ্জ করিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম। বারোটার মধ্যে যেতে বলেছে, ওখানে হয়ে যাবে আশা করছি। আসলে স্বাস্থ্যকেন্দ্রটা আমি চিনিও না, রিক্সা করে উঠে দেখি রিক্সার লোকগুলো চেনে কিনা। মাম্মামকে একটু ফ্রেশ করে নিয়ে আবার যাচ্ছি। যে দাদানকে বলে এসো, ছুটে যাও, দাদান চলে যাচ্ছি।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
বলে আমি ভিটামিন তেল খেতে যাচ্ছি, বলে এসো। বলে আমি ভিটামিন তেল খেতে যাচ্ছি,
আমি ভিটামিন তেল খেতে যাচ্ছি।
বল কালকে।
কালকে।
দেশবন্ধু পার্ক স্বাস্থ্যকেন্দ্র জানো? দেশবন্ধু পার্কে স্বাস্থ্যকেন্দ্র নেই? উঠে পড়েছি রিক্সাতে। আজ কিছু আছে নাকি এত ভিড়, পুলিশ টুলিশ কি আছে আজকে? এদিকে এদিকে, এই যে এদিকে এসো।
ও আমি জানি
কাকু কাকিমা বাবু সব
চান হয়ে গেছে আমাদের সবার। আর আজকে রাজদীপও বাড়ি আছে। তা আমি আমি নয়, রাজদীপ আর মেয়ে আগে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো, কারণ মেয়েকে নিয়ে মাছ আছে যেহেতু না অসুবিধা হয়ে যায়। আজকে খাবারে কত কিছু আছে দেখো, ডাল, মামাম খাচ্ছে ডাল, আর এটা হচ্ছে ঢেঁড়স, আর হচ্ছে কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল।
দুয়ার আগলা
আর রাজদীপ খাচ্ছে ওদিকে ইলিশ মাছ,
পুঁই শাক কুমড়ো মাথা দিয়ে চচ্চড়ি, ঢেঁড়স।
পুঁই শাক, পুঁই শাক কুমড়ো মাথা দিয়ে, আর এখানে আছে বেগুন আলুর ঝোল ইলিশ দিয়ে। আর মা যে ইলিশটা কিনেছিল এই একটা ভাজা মাছ ওকে পাঠিয়ে দিয়েছে, সেটা খাচ্ছে। ভালো টেস্ট। এই মামা খাবার উল্টে যাবে না।
তাহলে তোমায় এ দেবো, লালুস দেবো, চকলেট দেবো, কোথাও যাবে না, ঠিক আছে?
মামামদের খাওয়া হয়ে গেছে, মামাম রাজদীপ, এবার আমি খেতে বসেছি। আর এখন আজকে আমি খাচ্ছি পুঁই শাক, পুঁই শাক ওই কুমড়ো দিয়ে ডিমের কারি, আর মা যে ইলিশ মাছটা পাঠিয়েছে সেটা।
আর দেখতে চাও?
আর একটুখানি রাজীব ওই বেগুন ঝোল, রাজীব খায়নি তাই আমি বললাম রেখে দে আমি খেয়ে নেবো। ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, আগে এইটা খাই। শুয়ে শুয়ে সাউথ পয়েন্টের ফর্মটা ফিল আপ করে নে না রাজদীপ,
এই নাও নাও নাও, আমি একটা গান করছি। না খেও না
যদি ফোন দিয়ে না হয় তাহলে বাবুর কাছ থেকে দুপুরবেলা নিয়ে করে নেবো, ও শুয়ে থেকে আসলে।
না না।
এখন বাজে সন্ধ্যে সাতটা পনেরো। খেয়ে দিয়ে উঠে না আমি আর মেয়ে দুজনে কেউই আর মানে বসে থাকতে পারি না, মনে হয় কখন একটু শোবো, দুজনে শুয়েই ঘুমিয়ে পড়েছি। আমি তো তাও ঘুমিয়েছি চারটার দিকে, মেয়ে আরও আগে ঘুমিয়েছে। আমি একটুখানি ফোনে কাজ বাজ করছিলাম, এডিট করছিলাম। তো এখন রাজদীপ ফোন করেছিল, আসতে বললো। হ্যাপি আজকের বাবুর হচ্ছে কালকের কালকের বাবুর হচ্ছে বার্থডে, তো ওই জন্য রাজদীপ একটা কেক আনছে। আর আজকের বাবুরা চলে যাচ্ছে বৃন্দাবন ঘুরতে আজকে রাতে, তো ওই জন্যই ও কেকটা আনছে, এখন কাটিয়ে নেবে। তখন নিচে যাই, আমার ঘরে একটা এরকম ক্যান্ডেল ছিল, এই যে দেখ তেরিকা, এই যে বললো একটা ভালো ক্যান্ডেল থাকলে নিয়ে আয়, তা এটাই ছিল একমাত্র, তা নিয়ে যাচ্ছি এটা। ও মুমুকে আনতে গেছে, মুমুকে এনে আর কেক, মুমু আর কেক একসাথে আসছে। তো নিচে যাই, মেয়েটাকেও নিয়ে যাই। তো চলো যাওয়া যাক, খাওয়াটা মিস হয়ে গেল, নাহলে অন্যদিন হলে আমরা ওর জন্মদিনে বেশ বাইরে থেকে এনে খাওয়া দাওয়া করা হয়, এবারটা মিস হয়ে গেল। থাক, আসুক, ঘুরে আসুক, তারপরে নেবো বার্থডে পার্টিটা। কি যেন একটা খুঁজছি আমি, জানো তো, বুঝতে পারছি না। মেয়েকে আর কিছু খাওয়াবো না এখন, সেই তো কেক কাটবে, কেক টেক খাবে, ওই জন্য থাক, একটু ভাত বসিয়ে দেবো শুধু, ব্যাস হয়ে যাবে।
রাজদীপ চলে এসেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি, এবার যাবো নিচে।
बाबा छूट जाएगा तो मुश्किल हो जाएगा ना, हम रूम में मेरा ये दवाई कहाँ रखा है ना?
এবার আমি ঠিকই করছিলাম, কারোর জন্মদিন পড়লে এই কেকটাই নিয়ে আসবো, নতুন বেরিয়েছে বলে।
दे
টেডি বিয়ারের মতন না, ওটা টেডি বিয়ারই।
বসো বাবু হয়ে বসো। হুম,
হ্যাঁ
हैप्पी बर्थडे हो रहा है। नहीं हम तो ये पूजा का चीज
হ্যাঁ, জলদি আও।
দে মোমবাতিটা নিবি, আবার আমার জন্মদিন আবার জ্বালাতে হবে।
পাপা कहाँ है?
এজি জলদি আইয়ে না, এক মিনিট, তাড়াতাড়ি আসো।
না না কাটতে দে,
কাটতে দে তুই।
বললাম না নাকটা তো।
এক মিনিট,
তোমার ফটো হবে না, তুমি আসো না।
আমার ছবি হবে না? তাহলে কি হবে?
এই ছোট মেয়ে লম্বা হয়ে গেছে কত দেখো, আমাদের মাথায় মাথায়
হুম,
হ্যাঁ
হয়ে গেছে।
তোমার থেকে লম্বা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
দে পুদে।
হ্যাপি বার্থডে বাবু।
Happy birthday.
মামা clap clap, happy birthday to you.
ওইটুকুনি কেটে তো
बच्चा को दे पहले।
হুম হ্যাঁ, দেখছে।
हाँ वाह वेरी
হ্যাঁ,
আর তুই এদিকে, এবার তুমি খাও।
गुड। दादा तुम तो खाओ, तुम खाओ तुम खाओ, अरे तुम खा ना, तुम खाओ। भैया को दो,
এই মাম তুমি কেটে, মাম্মি কেটে, মাম্মি কেটে, বাবাকে দে, বাবাকে দে।
पकड़ ले रहा हो
কি বাবা গুলে গেছে রে,
আরে একটা নিয়ে এরকম করছিস কেন? ও অভাব নাকি, কেটে দে না।
গুলে গেছে রে।
ওর ফ্রেন্ডরা পিছনে পড়ে রয়েছে।
হুম,
ভালো খেতে,
গলে গেছে,
बाबा।
ভালো খেতে কেকটা, নতুন কেকটা ভালো খেতে
জানি না, তাহলে একটু খেয়ে নি।
না এখানে।
হেভি খেতে।
গরমে গলে গেছে।
হুম, ভিতরে আবার চকো চিপস আছে। আমি একটু বাবুকে কেক খাওয়াই।
কাট কাট, আরেকটা কান কাট।
নে, আমি কেটে দিলাম আর একটা কান। হেভি খেতে কেকটা।
माँ ट्रे लेके आओ।
যা খাবো না।
বাবুর কেক কাটা হয়ে গেল, ওরা এবার বেরিয়ে যাবে, রাতে ট্রেন আছে। আর রাজদীপ গেল মোমোকে ছাড়তে, ওর মোমোর আবার পরীক্ষা চলছে কালকে সায়েন্স, বদি ওদিক দিয়ে তাড়া দিচ্ছে। মোড়ে মাথা থেকে একটু মোমো খাবে বললো, ওর খিদে পাচ্ছে, মেয়েটাও গেছে, তো মোমো খাবে তারপরে বাড়ি যাবে। আর রাজদীপ বললো মুড়ি খাবে, দেখি আসুক, মুড়ি শশা পেঁয়াজ টিয়াজ দিয়ে খাবে বললো, আসুক তারপর যদি খাবে বলে তো মা। কেকটা বেশ ভালো টেস্টি, বাট বড্ড ছোট। আর একটু আমাদের এই কজন ছিল তাও কম পড়ে গেছে।
কিন্তু খুব ভালো লাগছিল খেতে। রাজু আমার জন্য এক প্লেট মোমো এনেছে, খাই, খিদে পাচ্ছে। মামামের হোমওয়ার্ক রয়েছে, ও মোমোকে ছাড়তে গেছে, এখন মোমো মোমোটা খেয়ে তারপর বাড়ি গেছে। মানে এত স্যুপটা, বাট আমার কাছে চামচ নেই, দেখি চুমুরেই খাই। বাহ, স্যুপটা বেশ ভালো খেতে। এখন কি পরিমাণে বাচ্চা চুরি হচ্ছে সারাক্ষণ নিউজে দেখছি। আজকে কালকেরও একটা বিরাটি স্টেশন থেকে একটা বউয়ের দেখছিলাম খবরে, বিরাটি স্টেশনে একটা বউকে একটা ব্যাগের মধ্যে করে দেড় বছরের বাচ্চা নাকি, সেই নিয়ে কি অবস্থা বিরাটি স্টেশনে। জিরা জিয়ার যে স্কুলে দেবো পুলকার বা বাসে করে, ধরো দূরে স্কুলে হলো, কোন ভরসায় দেবো না না, এটা একটা চিন্তার বিষয়। কিন্তু হঠাৎ করে এইসব এক একটা জিনিসের এমন মানে এ হয়, শুরু হয় যে মানুষকে পুরো একদম চিন্তায় ফেলে দেয়। কোথাও কিছু নেই, এইসবের কোনো ব্যাপারই ছিল না, হঠাৎ করে কোথা থেকে কি হচ্ছে, বাচ্চা চুরি। পৌনে দশটা বাজে, এই যে সবে ম্যাডাম বাড়ি এসেছে। হোমওয়ার্কটা কে করবে? হ্যাঁ, এই হোমওয়ার্কটা কে করবে? খিদে পাইনি? হুম, খিদে পাইনি?
মোমো খেয়েছি, মোমো
ঠিক আছে, কটা? আর কদিন ধরে ওর পটিটা আবার টাইট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। কদিন কিছুদিন আগে দুধ
একটু দই খাওয়া হয়েছে,
ঠান্ডা লেগে আছে, দই খাওয়ালে আরো ঠান্ডা লাগবে।
শশাও খেতে পারবে না তাহলে।
শশাটা তো দইটা অনেক বেশি ঠান্ডা লাগে না। এই যে কি এটা বলো তো?
One. One balloons.
one.
One balloon, one balloon, balloon,
হ্যাঁ ঠিক বলেছে মামা। Colour the number and object.
হ্যাঁ।
one balloon.
One.
Hmm হুম ঠিক বলেছো।
One balloon.
এটা কি করতে হবে? ও এখানে ওয়ান লিখতে হবে, বুঝেছো? নিচে নিচে ওয়ান লিখতে হবে তোমাকে খোপের মধ্যে। চটপট করো, তারপর ভাত খাইয়ে দেবো। আগে এই ওয়ানগুলো লিখে নাও, তারপর এই দুটো কালার করে নেবে, ব্যাস। দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এই হুম, এখানে যেখানে যেখানে রেড ডট দেওয়া আছে সেখানে সেখানে ওয়ান লিখবে।
হয়েছে।
হ্যাঁ লেখো। মাম্মাম খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন বাজে বারোটা পনেরো। আমিও খাচ্ছি আজকে, আজকে রুটি আর আছে ডিম তরকা। কালকে আবার রাজদীপকে তো সকালবেলা দোকান খুলতে হবে, তাই ভাবছি মেয়েটা তো রাজদীপের কাছে থাকে, ভাবছি মায়েরকে তখন বসিয়ে দিয়ে আর আমাকে নিচে যেতে হবে, নাহলে কখন উঠে যাবে ব্যাস কাঁদতে আরম্ভ করে দেবে। কাকুরা ফিরবে হচ্ছে সেই সে মঙ্গলবার, ছদিনের জন্য গেছে। কালকে আবার রাজদীপদের বিকেলবেলা দোকান বন্ধ, তো ইচ্ছা আছে কালকে একটু বাবাইয়ের দিদির বাড়িতে যাওয়ার। সেই কবে জামা কাপড়গুলো কিনে রেখেছি বাচ্চাটার জন্য, এখনো পর্যন্ত যাওয়া হয়নি। সেই ছোট দি যখন অন্নপ্রাশনের নেমন্তন্ন করতে এসেছিল তখন জামা কাপড়গুলো কিনে রেখেছিলাম। তা রাজদীপ বললো, আজকে ভেবেছিলাম যাব, তা রাজদীপ বললো যে কালকে ছুটি আছে, আসলে মনে হয় ওদের বাজারের কেউ মারা গেলে বৃহস্পতিবার করে বিকেলবেলাটা বন্ধ রাখে, মানে শোক পালনের জন্য আর কি। তো মনে হয় কেউ মারা টারা গেছে, ওই জন্য বৃহস্পতিবার কালকে ওদের বন্ধ আছে বিকেলবেলাটা। তো বললো বন্ধ যে কালে, বন্ধ বলতে চারটে পাঁচটার দিকে হয়তো বন্ধ করে দেবে। তা মেয়ে তারপর ঘুম থেকে উঠলে আর ইচ্ছা আছে যাও, দেখা যাক এবার কি হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন গুড নাইট, টাটা।